নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, গতকাল মানে সোমবার আমি একটি গুরুত্বপূর্ণ আইসিটি রিলেটেড খবর পেয়েছি, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। পশ্চিম মেদিনীপুর জেলার একটি স্কুলে কোম্পানির তরফ থেকে একটি মেল করা হয়েছে এবং সেই মেলে বলা হয়েছে যে এই মাসের শেষের দিকে আইসিটির কিটগুলি সেই স্কুলে পৌঁছে দেওয়া হবে। কিট বলতে বন্ধুরা 10টি কম্পিউটার, প্রজেক্টর এবং আনুষঙ্গিক ডিভাইসগুলি ওই বিদ্যালয়ে পৌঁছে দেওয়া হবে। তাহলে বন্ধুরা, এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কিট যদি এই মাসের মধ্যে পৌঁছে যায় ওই বিদ্যালয়ে, তাহলে কিন্তু মার্চ মাসে যদি, এইটা মার্চ মাস চলছে, মার্চ মাসে যদি পৌঁছে যায় তাহলে এপ্রিল মাসে কিন্তু ট্রেনিং প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। কিটগুলো আগে স্কুলে পৌঁছাবে, পৌঁছানোর পরে আপনাদের কাছে মেল যাবে ট্রেনিংয়ের জন্য এবং মেল যাওয়ার পর আপনাদেরকে ট্রেনিং মানে 10 দিনের ট্রেনিং পিরিয়ড আছে, সেই ট্রেনিং দেওয়া হবে 10 দিন এবং সেই 10 দিনের মধ্যে আপনাদেরকে ড্রাফট কাটতে হবে। তো সেই ড্রাফট কেটে কোম্পানিকে জমা করতে হবে এবং ট্রেনিংয়ের পর ঠিক 10 দিনের মাথায় আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে ধরিয়ে দেওয়া হবে এবং আপনারা কিন্তু সরাসরি স্কুলে জয়েন করতে পারবেন। কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু একটা সমস্যা রয়েছে। সমস্যাটা কি বলছি, এটা 4 ফেজ নিয়োগের ঠিক আগের মুহূর্তে আরেকটি ফেজ রিক্রুটমেন্টের কিন্তু প্রসেস তৈরি হয়েছিল। সেই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো তখন ঠিক এরকমভাবে স্কুলে মেল করা হয়েছিল এবং বলা হয়েছিল যে এই মাসের মধ্যে পৌঁছে দেওয়া হবে কিট এবং একজন টিচার এবং তার সঙ্গে 10টা কম্পিউটার, প্রজেক্টর ইত্যাদি পৌঁছে দেওয়া হবে। সেই মতন স্কুলে মেল এসেছে এবং মেল আসার পরে কিট আসেনি, কিন্তু কম্পিউটার টিচার রিক্রুটমেন্টের প্রসেস শুরু হয়ে গিয়েছিল এবং তখন ভ্যাকেন্সি ছিল 1500-র মতন ভ্যাকেন্সি ছিল এবং সেই মতন পশ্চিম মেদিনীপুরে ট্রেনিং শুরু হয়ে যায় এবং ট্রেনিং নিচ্ছিল মিনিমাম 40 জনের মতন ICT computer teacher training নিচ্ছিলেন। তো ট্রেনিং 10 দিন কমপ্লিট হয়ে যাওয়ার পর ওনাদের 4234 টাকা ড্রাফট ওনারা জমা করে দিয়েছিলেন কোম্পানিকে, কিন্তু ট্রেনিং সমাপ্ত হয়ে যাওয়ার পরেও কিন্তু ওনারা কেউ চাকরি পাননি। 10 দিন ট্রেনিং সমাপ্ত হয়ে যাওয়ার পর ওনাদিকে বলা হয় যে এই মুহূর্তে কোনো স্কুলে সেরকমভাবে আমরা কিট পৌঁছাতে পারছি না, এই মুহূর্তে আপনাদেরকে আমরা চাকরিতে রিক্রুটমেন্ট করতে পারবো না, পরবর্তী ফেজে আপনাদেরকে নিয়োগপত্র দেওয়া হবে। তো ঘুরে আবার ওনাদের যে 4234 টাকা নেওয়া হয়েছিল সেই টাকা কিন্তু আবার ফেরত দেওয়া হয়েছিল, ড্রাফটগুলো প্রত্যেককেই কিন্তু ফেরত দিয়ে দেওয়া হয়েছিল, কেউই কিন্তু চাকরি পায়নি। এই জন্য বন্ধুরা, এই যে এবার যে মেলটা এসেছে, এই জন্য আমি ভয় পাচ্ছি যে মেল আসলেই যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এমনটা কিন্তু নয়। যতক্ষণ না পর্যন্ত ওই বিদ্যালয়ে কম্পিউটার কিটগুলো আসছে ততক্ষণ পর্যন্ত নিশ্চিত হতে পারছি না যে কম্পিউটার টিচার নিয়োগ হবে। হ্যাঁ, কম্পিউটার টিচার অবশ্যই নিয়োগ হবে, যেহেতু ফর্ম ফিল আপ হয়েছে, এক্সাম হয়েছে, ইন্টারভিউ হয়েছে, অবশ্যই নিয়োগ হবে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত কিটগুলো স্কুলে এসে পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত হতে পারছি না। স্কুলে যদি একবার কিটগুলো পৌঁছে যায় তাহলে আমি সম্পূর্ণরূপে 100% নিশ্চিত যে আপনাদের নিয়োগ প্রক্রিয়া অবশ্যম্ভাবীভাবে হবে। এখনও কিছু কিছু ডিস্ট্রিক্টে এক্সাম বাকি রয়েছে সেই সব ডিস্ট্রিক্টগুলোতে খুব শীঘ্রই কিন্তু এক্সাম হয়ে যাবে। যেসব ডিস্ট্রিক্টগুলোতে বেশি ভ্যাকেন্সি রয়েছে সেই সব ডিস্ট্রিক্টগুলোতে আগে হচ্ছে এক্সামটা, আর যেগুলোতে কম পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো একটু পরে হবে, তবে অবশ্যই হবে এক্সামটা। তবে ওই যে বিদ্যালয়ে মেল এসেছে, আমি কিন্তু নজর রেখেছি, ওই বিদ্যালয়ে যখনই কম্পিউটার কিটগুলি পৌঁছে যাবে তার ছবি সমেত আমি দ্রুত আপনাদের ভিডিওর মধ্য থেকে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর যখন আপনারা নিজের চোখে দেখতে পাবেন যে কিটগুলো এসে গেছে, তখন 100% আপনার শিওর হতে পারবেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়া 100% সুনিশ্চিত। কিট মোটামুটি পৌঁছে গেলেই কিন্তু আপনাদের কাছে মেল যাবে এবং মেলে বলা হবে ট্রেনিংয়ের জন্য, আর তখনই বুঝে যাবেন যে আপনাদের চাকরি পাওয়াটা মোটামুটি একটা চাকরি পেতে চলেছেন। মানে তখনও কিন্তু নিশ্চিত নয় যে আপনি চাকরি পাবেন, কারণ আগের ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে ইন্টারভিউয়ের মানে ট্রেনিং হওয়ার পরেও কিন্তু চাকরি কোম্পানি দিতে পারেনি। তো একবার কিটগুলো পৌঁছে গেলে আমি নিশ্চিত হতে পারবো যে ওই স্কুলগুলোতে নিয়োগ হবে, তো আমি তখনই কিন্তু আপনাদের কাছে খবর পৌঁছে দেবো। আর যেসব ডিস্ট্রিক্টে এখনও এক্সাম বাকি রয়েছে সেসব ডিস্ট্রিক্টে খুব দ্রুত কিন্তু এক্সাম হয়ে যাবে। তো আপনাদের কোন কোন ডিস্ট্রিক্টের এখনও এক্সাম হতে বাকি আছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, আর যাদের এক্সাম হয়ে গেছে তারাও কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি আপনার কোম্পানির তরফ থেকে মেল আসে, তো যদি মেল আসে তবে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।